নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. দু হাজার পঁচিশ সালে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজোয় বেলঘরিয়ার বিশেষ চমক তাজমহল। আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এখানে তৈরি হয়েছিল চক্রব্যূহ, আর এবারে প্যান্ডেল তৈরি দেখে নিন, আর ঠাকুর দেখাবো নিশ্চয়ই, তার জন্য আমাদের কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আর এই পুজো প্যান্ডেল যদি আপনারা দেখতে চান তাহলে বেলঘরিয়ায় কিভাবে কোথায় আসবেন সেটাও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। স্টেশন অর্থাৎ বেলঘরিয়া স্টেশন থেকে যদি আসেন তাহলে স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের কাছে এসে অটো বা টোটো ধরে দশ টাকা দিয়ে এই পূজা প্যান্ডেলে চলে আসতে পারবেন। তাছাড়া পায়ে হেঁটেও আসা যায়, মিনিট দশেকের সময় লাগে। আর যদি বাসে করে আসেন তাহলে বেলঘরিয়াগামী যে কোনো বাসে দুশো চৌত্রিশ নম্বর বাস স্ট্যান্ডে নামলেই দেওয়ানপাড়ার মাঠে এই বড় পুজো প্যান্ডেলটি তৈরি হচ্ছে। আর এখনও তো কাজ চলছে, বুঝতেই পারছেন, জাস্ট আর দু চার দিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। আর যদি বেলঘরিয়া রথতলা থেকে আসেন তাহলেও পাঁচ থেকে দশ মিনিটের হাঁটা পথে এখানে পৌঁছে যেতে পারবেন, কারণ এই প্যান্ডেলটি একদম রাস্তার উপরেই তৈরি হচ্ছে। কর্তৃপক্ষ জানালেন যখন প্যান্ডেলটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন একদমই আসল তাজমহলের মতোই দেখতে লাগবে, কারণ সামনে তারা জলের ব্যবস্থাও করছেন আর লাইট এবং অন্যান্য কাজে এটা অসাধারণ দেখতে হবে। প্রতি বছরই এখানে যে ঠাকুর প্যান্ডেলটি তৈরি হয় সেটা সত্যিই সকলকে চমকে দেয়। আর এবারেও সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসা, সেই কারণেই তাজমহলকে এখানকার এবারে থিম তৈরি করা হয়েছে। কাজ দ্রুত গতিতে চলছে, বৃষ্টির জন্য কিছু কিছু সময় কাজের ব্যাঘাত ঘটেছে। দিন রাত এক করে খুব তাড়াতাড়ি কাজটি শেষ করা হয়ে যাবে। মহালয়া মানেই আমাদের কাছে মায়ের আগমনের বার্তা, যেটা আজকে আমরা সকাল থেকে মহালয়া শুনে অতিবাহিত করছি। ঠাকুর চলে এসছে অনেক প্যান্ডেলে এবং ওপেনিংও হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এই পুজো প্যান্ডেলটিও আর দুই থেকে একদিনের মধ্যেই কমপ্লিট করে ওপেনিং হয়ে যাবে। যদি কেউ এখানে আসতে চান তাহলে অবশ্যই এসে এই অসাধারণ প্যান্ডেলটি দেখে যাবেন, কারণ এখানকার শিল্পীরা অনেক চেষ্টা করে অনেক নিখুঁতভাবে অনেক ভালোবাসা দিয়ে এই প্যান্ডেলটি তৈরি করছেন এবং এটি একটি বিরাট বড় একটা প্যান্ডেল আর থিমটাও একদম আধুনিক। যদিও আমরা কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম এখানে কিন্তু মাকে তাজমহলের ভিতরে রাখা হবে না, তাজমহলের বাইরেই প্যান্ডেল আরেকটু অন্যরকম করে তৈরি করে সেখানে মায়ের পুজো হবে।
এর ভিতরেও প্রচুর কাজ হবে এবং সেটা অসাধারণ দেখার মতো। আমি আপনাদের সঙ্গে পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই শেয়ার করব, দেখানোর চেষ্টা করব খুঁটিনাটি সমস্ত কিছু। যদি আপনারা দেখতে আগ্রহী হন তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেলঘরিয়ার দেওয়ানপাড়া মাঠের এই পুজো প্যান্ডেলটির সাথে মায়ের যে প্রতিমা তৈরি হবে তার মধ্যেও থাকবে অনবদ্য অনেক সুন্দর কারুকার্য। আগের বছর আপনারা মায়ের মূর্তি দেখেছিলেন, সেই রকমই এবছরও অন্য রকমভাবে তৈরি করা হবে মাতৃ প্রতিমা, যেটা সকলকেই আশ্চর্য করে দেবে এবং আধুনিকতার ছোঁয়া থাকলেও মাতৃ প্রতিমা দেখলেই ভক্তিতে সকলে মোহিত হয়ে যাবেন। এবারে মাকে ভালোবাসার বাঁধনে বেঁধে নেয়ার জন্যই এই ভালোবাসার প্রতীক তাজমহলকে তৈরি করা হচ্ছে। অবশ্যই আসুন এবং প্রাণ ভরে এই পুজো প্যান্ডেলটি দেখে আনন্দ উপভোগ করুন। সারাটা বছর আমরা বাঙালিরা আমাদের এই প্রধান উৎসব দুর্গা পুজোর জন্য ওয়েট করে থাকি, কখন সেই চারটে দিনের আনন্দকে উপভোগ করে নেব। ছোট থেকে বড় সকলেই যাদের যেমন সাধ্য সেই মতো নতুন পোশাক, নতুন আনন্দ, একটু একঘেয়েমিকে কাটিয়ে ভালোবাসার মধ্যে উজ্জীবিত হওয়ার চেষ্টা করি। সেই ভালোবাসা আজকে আমাদের হাতের মুঠোয়, কারণ তাজমহল দিল্লিতে নয়, বেলঘরিয়াতে। আর সেখানে এত ভিতরে ছোট্ট ছোট্ট কাজ থাকবে, দেখলেই বুঝতে পারবেন। সেটুকুনি কিন্তু গ্যারান্টি দিচ্ছে কর্তৃপক্ষ যে যে এই প্যান্ডেলটি দেখবে তাদেরকে তারিফ করতেই হবে, এত সুন্দর করেই করা হচ্ছে। আগের বারের চক্রব্যূহতেও আমরা সত্যিই অবাক হয়ে গেছিলাম, মন ভরে গেছিল। এবারেও সকলকে চমকে দেওয়ার জন্য, ভালো লাগানোর জন্য ততটাই মন দিয়ে এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। দেখুন কত কাঠ, কত কিছু দিয়ে এই এত বড় প্যান্ডেলটিকে সুন্দর করে তৈরি করার প্রচেষ্টা চলেছে। আর সামনেই যেহেতু অনেকটা জায়গা রয়েছে, সেখানে জলের ফোয়ারা বা যেরকম তাজমহলের সামনের জায়গাটি রয়েছে সেইভাবেই তৈরি করা হবে।
এত সুন্দর পুজো প্যান্ডেলটি দেখতে না এলে মিস করবেন, তাই অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। আর যারা কোনো কারণে আসতে পারবেন না তাদের জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে সেই সমস্ত ভিডিওটাই আপলোড করব, যাতে আপনারা সম্পূর্ণভাবে দুর্গা পূজার এই পুজো প্যান্ডেলটি উপভোগ করতে পারেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, পুজো সকলের ভালো কাটুক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।